গোঘাটে ভোটার তালিকায় ব্যাপক গরমিল ঘিরে শুরু হয়েছে চাঞ্চল্য। কোথাও একই পরিবারের সাতজন সদস্যের নাম উধাও, কোথাও নাম নেই প্রাক্তন বিধানসভা প্রার্থী ও প্রিজাইডিং অফিসারের। নির্বাচন কমিশনের তালিকায় এমন ভুলের অভিযোগে ক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ মানুষ। গোঘাটের রঘুবাটি পঞ্চায়েতের হরিশ্চন্দ্রপুরের কৃষক অসীম পোড়েল জানান, আমাদের পরিবারের সাতজন সদস্যের কারোর নাম নেই তালিকায়, মা বাবা কারোর নাম নেই। আমরা তো কোনো ভুল করিনি, তবুও কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
আমরা সমস্যা বলতে আমরা হঠাৎ করে 2002 সালের ভোটার লিস্টে দেখছি আমার বাবার এবং মায়ের নাম নাই। তা থেকে আমাদের ফ্যামিলি পুরো সাতজন ভোটার, সাতজন ভোটারে কারোর নাম নাই। তো দেখছি এই হচ্ছে আমার বাবার 1995 সালের ভোটার কার্ড, ভোট দিয়েছে, আমরাও দেখেছি শালিংচা বুথে ভোট দিতে গেছে, মায়ের এই যে ভোটার কার্ড। কিন্তু এই পুরাতন ভোটার কার্ড থেকে নতুন ভোটার কার্ড হয়েছে, কিন্তু কী কারণে যে নাম 2002 সালের লিস্টে নাম নাই, আমরা মানে দুশ্চিন্তার মধ্যে আছি এবং খুব আতঙ্কের মধ্যে আছি যে কী কারণে বাদ গেল। এই হচ্ছে আমার বাবার দলিল, এইটা হচ্ছে আমার বাবার দলিল, 1979 সালের দলিল, আর দাদুর দলিল হচ্ছে 69-এর দলিল। এবং বাবা মা দুজনই ভোট দিয়েছে, আমরা দেখেছি। হ্যাঁ, তাছাড়া 1995 সালে ভোটার কার্ড, কী কারণে এই ভোটার লিস্টে নাম বাদ গেল, আমরা তার মধ্যে আমরা খুব দুশ্চিন্তার মধ্যে দিয়েই আছি যে কেন, কিসের জন্য, কার ভুলে বাদ গেল।
তখন সার্ভে করে গেলে কিছু কি হয়েছে?
আমার নতুন ভোটার, আমিও দুটো ভোট দিয়েছি, লোকসভা বিধানসভা ভোট দিয়েছি, তাতে কোনো প্রবলেম নেই। এখন হঠাৎ করে দেখছি 2002 সালে ভোটার লিস্টে নাম নাই।
আমাদের তো আগে লড়তো।
হ্যাঁ, মানে কি বলবো, রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো জিনিস হয়েছে।
হুম।
নির্বাচন কমিশনারকে বলবো যে কী কারণে যা মানে নির্বাচন কমিশনার যেসব কর্মীদেরকে এই কাজের মধ্যে রেখেছে, তারা কেন বাদ দিয়েছে বা কাদের ফল্টে বাদ গেল। এবং আমরা তো মানে খেটে খাওয়া মানুষ, আমাদের মধ্যে মানে খুব আতঙ্কের মধ্যে দিয়ে আছি। হয়তো কোনো অফিসার ভুল করেছে, কিন্তু আমাদের কোনো ফল্ট নাই। এই তো আমরা দলিল দেখাচ্ছি, ভোটার কার্ড দেখাচ্ছি, 1995 সালে ভোটার কার্ড, কোনো না কেউ অফিসার বাদ দিয়েছে, তার জন্য আমরা হ্যারাসমেন্ট হচ্ছি, আমরা খুব আতঙ্কের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। হ্যাঁ, পঞ্চায়েতে মেম্বারকে বললাম, বলছে ঠিক আছে দেখছি আমরা, কী করা যায়, বা যে বিএলও তার সাথেও কথা বলেছি, তো বিএলও বলছে আমি দেখছি, তো নাম বাদ যাওয়ার কথা নয়, আপনাদের সব তো ডকুমেন্ট ঠিক আছে, তো কেন বাদ গেল সে দেখছি। মনে হচ্ছে তো অবশ্যই কমিশনের যে তালিকা সেখান থেকে নাম আউট কী করে হলো, আমার তো কোনো ফল্ট নেই। হ্যাঁ, আমরা ভোট দিয়েছি, বাবা মা ভোট দিয়েছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, দলিল আছে, সব তো আগের আগের দলিল, তাহলে কী কারণে বাদ গেল? পরিবার আমরা সাতজন ভোটার, সাতজনই বাদ।
তার স্ত্রীও অভিযোগ করেন, শ্বশুরমশাই আমার স্বামী সবার নাম উধাও। এই ঘটনায় আমাদের অনেক হ্যারাসমেন্ট হচ্ছে, না খেয়ে কাটাতে হচ্ছে, সারাদিন চিন্তায় ও আতঙ্কে রয়েছি।
সমস্যা বলতে 2002 সালে আমার শ্বশুরমশাইয়ের ভোটের তালিকায় নাম নেই। আমার শ্বশুরমশাই তার দুই ছেলে দুই বউ মারে, কারোর ভোটার লিস্টে নাম নেই। সে আতঙ্কের মধ্যেই আছি।
কিভাবে বাদ গেল, কেন বাদ গেল, ওনারা যারা করেছিলেন সেই সময় ভোটের তালিকায়, তারা কি সমস্যা করে গেছে, তারা কেন করেনি, সেসব তো আমরা জানি না। এখন ভুগছি আমরা, আতঙ্কের মধ্যে আছি আমরা যে কি হবে না হবে। অথচ সমস্ত ডকুমেন্টস আমার শ্বশুরমশাই আছে, শ্বশুরমশাই বাবার আছেন, সবারই আছে, তার সত্ত্বেও আমাদেরকে এই হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হচ্ছে। না খেয়েই ধরুন দিনের পর দিন কাটাচ্ছি আতঙ্কে, চতুর্দিকে নানা রকম দেখছি আর আতঙ্কের মধ্যে আছি কী হবে। অথচ ডকুমেন্টস সবই থাকা সত্ত্বেও আমরা ভয়েতে আজকে এই জায়গায় আছি। হ্যাঁ, পুরো পরিবার, পুরো পরিবার। অথচ শাশুড়ি মাও দিয়ে এসছেন, শ্বশুরমশাই যখন বেঁচেছিলেন প্রতিবারই ভোট দিয়ে এসছে। এরকম সমস্যা এই যে প্রথমবার পড়লাম, মানে অবাক। সময় মানে একটা খুবই চিন্তার মধ্যে আছি, খুবই চিন্তার মধ্যে আছি।
সেই তাহলে কি
জানিয়েছেন বলতে না, আমার স্বামী এখানে সেখানে যাচ্ছেন, বলছেন যাদিকে জানাবার বা যাদিকে বলবার। আমরা চাইছি না এতে সুবিধা হোক, বা চাইছি বলতে কি যে এরকম সমস্যা হলো কেন বা বাদই বা দিল কেন। ওনাদের কাছে বলছি এরকম লিস্টে বাদই বা হলো কেন, আমরা প্রতিবারে ভোটের তালিকায় আছি, সমস্ত কিছু আছে, হ্যাঁ ডকুমেন্টস, তার সত্ত্বেও কেন এরকম সমস্যা হলো? ভুল যদি ওনাদের হয়ে থাকে সমস্যা আমরাই ভুগছি, আমরা তো তখন আর কিছু জানতাম না যে কি হয়েছে বা কেন হয়েছে।
ভোট হচ্ছে, হয়ে গেছে, চলে যাও।
হ্যাঁ, ভোট গেছি, দিয়েছি, চলে এসেছি, বা আমরা এসেছি এখানেও, কিন্তু শ্বশুরমশাই গত 2 বছর মারা গেছেন, ওনার মুখে তো শুনে শুনে আসছে উনিও ভোট দিচ্ছেন, শাশুড়ি মা ভোট দিচ্ছেন, ভাসুর যা সবাই ভোট দিতে যাচ্ছেন, আমিও গেছি, কিন্তু এই সমস্যার মধ্যে পড়বো তো কখনোই ভাবতে পারিনি।
হ্যাঁ, যতক্ষণ না ভোট হচ্ছে ততক্ষণ ভয় পাচ্ছে।
অন্যদিকে গোঘাটের কামারপুকুরের বাসিন্দা 1991 সালের কংগ্রেস প্রার্থী শোভা ধারা বলেন, আমি নিজে বিধানসভা প্রার্থী ছিলাম, তবু এবার নাম নেই তালিকায়। তিনি প্রশ্ন করেন, তাহলে আমরা প্রার্থী হলাম কিভাবে?
আমাদের সমস্যা হয়েছে, আমাদের এতে নাম নেই। 2002-এর থেকে আমাদের এতে নাম নেই, কিন্তু আমি 91 সালে বিধানসভা থেকে ক্যান্ডিডেট ছিলাম কংগ্রেসে, কিন্তু আমি ভোট দিয়েছিলাম, কিন্তু আমাদের কি করে বাদ পড়লো আমরা তো বুঝতেই পারছি না। তাহলে আমরা প্রার্থী হলাম কি করে? 2002 আমাদের নাম নেই।
আবার যথারীতি ভোট দিচ্ছে।
হ্যাঁ, আবার যথারীতি ভোট দিচ্ছি, তাহলে আমাদের কি করে হতে পারে? হ্যাঁ, 2002-এও ভোট দিয়েছি, 2002-এর পরেও ভোট দিয়েছি, কিন্তু এখন আমাদের দেখছি এতে নাম নেই।
তাঁর স্বামী সুধীর চন্দ্র ধারা, যিনি প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনিও বিস্মিত। তিনি জানান, আমি এখানকার বাসিন্দা, আমি দীর্ঘদিন ধরে বিধানসভা ও লোকসভার প্রিজাইডিং অফিসার ছিলাম, তাহলে নাম বাদ গেল কিভাবে?
বিষয়টা বলতে অন্য কিছু নয়, বিষয়টা হচ্ছে যে আমি হ্যাঁ জন্ম থেকেই আমাদের বাপ ঠাকুরদা, আমাদের বংশ পরম্পরায় সবই এখানকারই বাসিন্দা, হয়েছে। আচ্ছা, হঠাৎ করে আমি দেখছি 2002 সালেতে আমার হ্যাঁ ইলেকশনেতে হচ্ছে যে লিস্ট বেরিয়েছে তাতে আমার নাম নাই। কিন্তু আমি দীর্ঘদিন হচ্ছে প্রিজাইডিং অফিসার ছিলাম, হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি নির্বাচন কমিশন দ্বারাই প্রিজাইডিং অফিসার হয়েছি, হ্যাঁ, আবার হচ্ছে রিটায়ার করেছি, স্কুলে দীর্ঘদিন চাকরি করেছি, আমি পেনশন পাচ্ছি, আমি পঞ্চায়েতের, আমি হচ্ছে বিধানসভার, আমি লোকসভার, সবেতেই আমি হচ্ছে প্রিজাইডিং অফিসার থেকেছি। হঠাৎ করে দেখছি যে আর নাম নাই, এটা কী করে সম্ভব, হয়টা কী করে? হ্যাঁ, আমি তো এদেশের বাসিন্দা, আমি তো বাইরের কোথাও নয়, তাহলে কী করে নাই? সেটা নিয়ে অন্য কিছু নয়, চিন্তার একটাই কারণ হচ্ছে যে বাদটা কী করে গেল, এইটাই। হ্যাঁ, আবার 2025-এ আমারও ঠিক নাম আছে, আবার যথারীতি আমার মিসেসের নাম আছে। ও জাতীয় কংগ্রেসের প্রার্থী ছিল গোঘাট থানা বিধানসভা 1991 সালেতে, হ্যাঁ, তারও কী করে বাদ গেল? হ্যাঁ, এটা একটা চিন্তার বিষয়, অন্য কিছু নয়।
এই বিষয়টি সামনে আসতেই মুহূর্তের মধ্যেই রাজনীতির ময়দানে ঢুকে পড়ে। বিষয়টি নিয়ে একে অপরকে বিতর্কের তীর ছোড়াছুড়ি করে শাসক বিরোধী দল। গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের অভিযোগ, নির্বাচন কমিশন আর কেন্দ্রের বিজেপি সরকার একই মুদ্রার এপিট ওপিট। বিজেপি যা বলে কমিশন তাই করে। তিনি আশ্বাস দিয়ে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমরা সবাই তাদের পাশে রয়েছি।
নির্বাচন কমিশন এবং কেন্দ্রের বিজেপি সরকার হচ্ছে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এদের বিকল্প বা পরিবর্তন কিছু নেই। বিজেপি সরকার যা বলে নির্বাচন কমিশন তাই মুখ বুজে সেটাকে মান্যতা দেয়। আপনারা লক্ষ্য করেছেন যে এসআইআর 4 তারিখ থেকে শুরু হয়েছে, তারপর থেকে যে 2002 সালের ভোটার লিস্ট প্রকাশ হয়েছে সেটা ভুলে ভরা। কারণ 1991 সালে জাতীয় কংগ্রেসের প্রার্থী শোভা দেবী, ওনার নাম বর্তমান 2002 লিস্টে নাম নেই। এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার দ্বার কার? নির্বাচন কমিশন নাকি কেন্দ্রের বিজেপি সরকার? বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেছিলেন যে তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, কিন্তু নির্বাচন কমিশন কোনো কর্ণপাত না করে যে 2002-এ ভোটার লিস্ট প্রকাশ হয়েছে, যার সঙ্গে লিঙ্কেজ করতে হবে বর্তমানের ভোটার লিস্ট, সেই লিঙ্কেজটাকেই উনি উড়িয়ে দিচ্ছেন। আমরা দেখেছি আমার রঘুবাটি অঞ্চলের হরিশ্চন্দ্রপুর গ্রামেতে এমন এক পরিবার, 5টা পরিবারের নাম নেই, তারা কোথায় যাবে? তারা কি সুসাইড করবে? তারা কি দেশ ছেড়ে চলে যাবে? 1995 সালের যে ভোটার কার্ড তৈরি হয়েছিল সেই ভোটার কার্ড তাদের কাছে আছে, জমির দলিল আছে। তারা নিজেরা বলছে যে আমরা 1995 সাল থেকে ভোট দিচ্ছি, 2002-এতেও তারা ভোট দিয়েছে, কিন্তু বর্তমানে যে লিস্ট প্রকাশ করেছে নির্বাচন কমিশন, সেই লিস্টে তাদের নাম নেই। তারা অসহায় বোধ করছে, আতঙ্কে রয়েছেন। ইতিমধ্যে সারা বাংলা জুড়ে কান্নার রোল, মৃত্যুর রোল চলছে। কেউ সুসাইড করছেন, কেউ চিঠি লিখে সুসাইড করছেন যে আমরা দীর্ঘদিন যাবৎ এই এলাকায় বাস করেছি, 2002-এ ভোটও আমরা দিয়েছি, তারপরেও আমাদের নাম নেই, তাহলে আমরা কোথায় যাব? এই যে আতঙ্কের পরিবেশ, এই আতঙ্কের পরিবেশ কাটাতে হবে নির্বাচন কমিশনকে। প্রয়োজন হলে নির্বাচন কমিশন নতুন করে 2002-এর ভোটার লিস্ট প্রকাশ করুক, যাতে প্রত্যেকটা মানুষের নাম থাকবে। আজকে ভুলে ভরা ভোটার লিস্ট প্রকাশ করে মানুষকে আতঙ্কের মধ্যে রেখেছে, ভয়ের মধ্যে রেখেছে, যাতে মানুষ ব্যতিব্যস্ত হয়ে থাকে। আর বিজেপির কাজ আমরা জানি সবসময় মানুষকে লাইনে দাঁড় করানো, কখনো আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক, কখনো ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক, কখনো ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক। এই যে ব্যতিব্যস্ত একটা পরিবেশ 2014 সাল থেকে তৈরি হয়েছে। যখন থেকে বিজেপি সরকার এসেছে তখন থেকে মানুষকে হয়রানি করে চলেছে, মানুষকে মিথ্যে কথা বলে ভুল বুঝিয়ে মানে ব্যতিব্যস্ত করে চলেছে। এর একটা পরিবর্তনের দরকার, এর একটা সলিউশনের দরকার। বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি রয়েছেন এবং বর্তমানে আমরা রয়েছি গোঘাট ১ নম্বর ব্লক এবং ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের পরিবার। আমরা সবাই এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে যাতে এদের ভোটার লিস্টের নাম তো ওঠে সেই বিষয়ে কিন্তু আমরা লক্ষ্য এবং দৃষ্টি রেখেছি।
অন্যদিকে এই বিষয়টিকে নিয়ে আরামবাগ বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা বলেন, এই ভুলের দায় কমিশনের নয়, রাজ্যের। তৃণমূল সরকার সবকিছুতেই ব্যর্থ, তাই দোষ চাপাচ্ছে বিজেপির ঘাড়ে।
এসআইআর এর কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে গোঘাটের আর পুরনো কংগ্রেস ক্যান্ডিডেট যিনি বিধানসভায় লড়েছেন, ওনার এবং ওনার ওয়াইফের নাকি আর নাম নেই 2002-এর ভোটার লিস্টে। তো এটা একবার ভেবে ভেবে দেখার বিষয় আছে যে নির্বাচন দপ্তর কাজটা করায় ঠিক আছে, কিন্তু আর তার কাজটা করে করে কারা সেটা তো দেখতে হবে যে বিডিও করে, বিডিও কাদের হাতে আছে এটা তো ভাবতে হবে। আজকে পশ্চিমবঙ্গ সরকার যাবতীয় কাজ ক্যাজুয়াল লেবার দিয়ে দিয়ে করিয়ে করিয়ে আর তাদের সেই কাজটা যে ভুল হয়েছে সেটা সেখানে ভুল, এটা নির্বাচন দপ্তরের ভুল নয়। নির্বাচন দপ্তর কাজকে দিয়ে কাজটা করাচ্ছে সেটাকে দেখতে হবে। এখানে বিডিও লোকাল প্রশাসন, তো বিডিও কাজটা করছে, তো সেখানে ভুলটা কোথায়? এখানে বিডিওর স্টাফেরা কাজটা করছে, আরও এআরও ডিআরও যারা আছে তারা কাজটা করছে, তা এখানে আর দিল্লির কোথা থেকে নামটা আসছে? সুতরাং এখানে যাবতীয় ভুলের কারিগর, ভুলের ভিত যেটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আর এটা ভুল হবে, এটা স্বাভাবিক আছে। আর সেই ভুলটাই করেছে কংগ্রেসের ক্ষেত্রে। এটা নির্বাচন দপ্তরে নয়, এটা রাজনীতি ফায়দা তোলার জন্য তৃণমূল কংগ্রেস এটা প্রচার করছে। আদতে তৃণমূল কংগ্রেসের জামানায় প্রশাসন সমস্ত কাজে ভুল করাই এদের মূল লক্ষ্য, আর সেটা কাজটা করেছে। ঠিক অনুরূপভাবে আর কামারপুকুরের ক্ষেত্রেও দেখা গেছে যে যাদের নাম বাদ গেছে, এখানকার যারা ডাটা এন্ট্রি করেছে, যারা এই কাজটা করেছেন, তারা ভুলটা করেছে। ভুল দিল্লি নির্বাচন কমিশনের নয়, ভুল এই লোকাল নির্বাচন কমিশন যাদের হাতে দায়িত্ব দিয়েছে তারা ভুলটা করেছে। তৃণমূল এই কাজটা করার ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে, সেই জন্য আর বিজেপির ওপর দোষারোপ করছে।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচের। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, CT scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। 2025-2027 শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল diploma in critical care technology DCCT, diploma in operation theatre technology DOTT, diploma in radiography DRD, diploma in dialysis technician DIDT, diploma in cath lab technician DCLT। আমাদের প্রতিটি course West Bengal medical facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ 2 বছরে মাত্র 70,000 টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে 100% প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।